চলে আসছি আমরা ফুটবল খেলা দেখার জন্য চলে এসেছি। দেখো কত লোক যাচ্ছে, দেখতে পাচ্ছ? আরো আছে, প্রচুর লোক আছে, প্রচুর। তোমাদেরকে দেখাচ্ছি, সাথেই থাকো, ঠিক আছে? অবশ্যই ভালো লাগবে। যারা দেখতে পাচ্ছ কাছে থেকে, তারা তো দেখছো, আর যারা দেখছো না তাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
এই টুর্নামেন্টে সহযোগিতা আমাদের সমৃদ্ধ করেছেন পাওয়ার ট্র্যাক্টর, Agarwal Vehicles, Gangarampur mission মোড়, SPA Medipharma, Gangarampur, Lakshmi Jewellers, proprietor Pradip Karmakar, Gangarampur petrol পাম্পের পাশে, Anandamoyee fish feed centre, dealer Gopal Saha, Nayabazar 1 নম্বর মোড়। যাচ্ছে মিহিনগর আদিবাসী ওড়াও ভাতৃ স্পোর্টিং ক্লাব এবং মাঠের দক্ষিণ প্রান্ত থেকে উত্তর প্রান্তে আক্রমণ শানাবে গাজল মানকা টুডু ক্লাব মালঞ্চা। একটা উপভোগ্য লড়াই। এই ম্যাচ থেকে যে দল জয়লাভ করবে পৌঁছে যাবে। মিহিনগর অপোনেন্টকে কিন্তু 1 ইঞ্চি জায়গা ছাড়া যাবে না, সেই পরামর্শটা তারা সারলেন। অপরপক্ষে সবুজ জার্সিতে মানকা টুডু ক্লাব গাজল। ফুটবলের আঁতুড় ঘর বললে কম বলা হবে। মালদা জেলার গাজল, হাবিবপুর, আলমপুর আঁতুড় ঘর বললে বলা চলে। শীত, গ্রীষ্ম, বর্ষা, মালদাই ভরসা। দক্ষিণ দিনাজপুরে যতগুলো টুর্নামেন্ট হয়েছে, তার মধ্যে 99 ভাগ টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে মালদা জেলার সমস্ত ক্লাবগুলি। সবুজ জার্সিতে মানকা টুডু একাদশ গাজল মালঞ্চা। এবারে লম্বা বাঁশির মাধ্যমে সাগরুদ্দিন আহমেদ জানিয়ে দিলেন, খেলা কিন্তু শুরুয়াত হয়ে গেছে। সুন্দর বল পায়ে মানকা টুডু সবুজ জার্সিতে। 1-2 খেলবার চেষ্টা, ভুল পাস। ওইখানে কিন্তু একটা সুযোগের সদ্ব্যবহার করার সুযোগ ছিল। মানকা টুডু প্রতিহত করছেন মিহিনগর। মিহিনগরের ডিফেন্স কিন্তু অনেক বড় মাপের ডিফেন্স। 6 নম্বর জার্সিতে মোহনবাগান খেলবার অভিজ্ঞতা রয়েছে তার। চন্দন ওরাও।
বল দখলের লড়াই আমরা দেখতে পাচ্ছি সবুজ জার্সিতে মাঝ মাঠ, এখানে একটা প্রতিহত করা হয়েছে, সঙ্গত কারণে ফাউল। ওখানে দৃষ্টি আকর্ষণ করেছেন মূল রেফারি সাকিরউদ্দিন আহমেদের। একটা ফ্রি কিক আসবে, সেট পিস। দেখা যাক কোথায় বল রাখেন বুদ্ধিমত্তার ফুটবল। সুন্দরভাবে প্রতিহত করেছেন আবারও।
কেমন করে পড়ে গেল বাবা।
সুন্দর 4 নম্বর জার্সিতে আক্রমণ সারছে মিহিনগর। অপূর্ব দৃষ্টিনন্দন প্রতিহত করলেন মানকা টুডু। ডিফেন্সের শেষ ভরসা। উত্তম ওরাও, মানকা টুডু একাদশের খেলোয়াড়, দীর্ঘদিন যাবৎ ফুটবলকে উপহার দিয়েছেন উত্তম ওরাও। সুন্দর এখানে বল বাড়িয়েছিলেন। উত্তম সজাগ দৃষ্টি রেখেছিলেন বলটির উপরে। সেখান থেকে আবারও মানকা টুডুর আক্রমণ, বল বাড়িয়েছেন, সজাগ ছিলেন সেখানে মিহিনগর। সাকিরউদ্দিন আহমেদ তার নিজস্ব স্টাইলে জানিয়ে দিলেন একটা ফ্রি কিক আসবে। রূপঙ্কর সরকার, নীলডাঙ্গা মোড় অধিবাসী রূপঙ্কর সরকার তোমার সতীর্থ তোমাকে কোচ করছে। এখানে মিহিনগর আক্রমণ চালিয়েছেন 11 নম্বর, 17 নম্বর জার্সিতে। দেখা যাক সেখান থেকে এখানে আক্রমণ ক্রিয়েট করবার চেষ্টা, বল বাড়িয়েছেন দূরপাল্লার। পশ্চিমমুখী থেকে পূর্বমুখী আক্রমণে আবারও।
এবারে কিন্তু মিহিনগরের আক্রমণ, বল কেড়ে নিয়েছেন, আক্রমণ করবার চেষ্টা, দূরপাল্লার বল বাড়িয়েছেন, দেখা যাক সেখান থেকে হেডার এখানে সুন্দর রিসিভ, কোথায় রাখলেন বলটিকে, দূরদৃষ্টিতার অভাব এইখানে কিন্তু।